আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো কাজ শেষ করে বাসায় ফেরা, তো বাসায় ফিরতে ফিরতে সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা বেজে গেছে। তবে খুবই রাস্তায় খুবই জ্যাম। তো হাইওয়েতে হাইওয়ে দিয়ে যাচ্ছিলাম, তো খুবই ভয় লাগতেছে। বাম পাশে যেমন অটোরিকশা তেমন মানুষ দাঁড়িয়ে আছে। তো অ্যাকচুয়ালি বাম পাশে যখন মানুষ দেখি নিজের কাছে খুব ভয় লাগে, কখন না জানি কি হয়ে যায়। কারণ বর্তমানে দেশের যে অবস্থা খুবই ভয়াবহ, খুবই টেনশন টেনশনে থাকি সব সময়। রাতে যখন কখনো যদি রাত হয়ে যায় বাসায় ফিরতে, তখন মানুষ রাস্তার পাশে মানুষগুলো দেখলে খুবই ভয় লাগে। কেননা খুবই রাস্তার পাশে মানুষকে ডাকাতের সংখ্যা খুবই বেড়ে গিয়েছে। তো সব মানুষ অ্যাকচুয়ালি খারাপ না, কিছু কিছু মানুষ ভালো। তো কে ডাকাত কে ভালো এটা বলাটাই খুবই মুশকিল। তো যত সম্ভব চেষ্টা করি সেফে চলার জন্য। দেশের যে হাল, যে অবস্থা, কখন জানি কি হয়ে যায়। এই যে সেফে চলার জন্য সর্বোচ্চ চেষ্টা করি। আর এত জ্যাম, প্রচণ্ড পরিমাণ জ্যাম, আমি কখনো এই রোডে এত জ্যাম পাই নাই। খুব ধীরে ধীরে গাড়ি চালাচ্ছি, হয়তো বা আপনারা আমার মিটারটা দেখলে বুঝতে পারবেন আমার স্পিড খুবই স্লো। আর এখন মূলত জ্যামের কারণে হচ্ছে অটো, কারণ ওনাদের কোনো নিয়ন্ত্রণ নাই। তো ওনারা যেদিক থেকে পারে ওদিকে চলে যায়। তো বন্ধুরা, আজকে রাতের জন্য এতটুকুই। অনেক কষ্টের পর বাসায় ফিরলাম, যা বলে বাসা প্রকাশ করতে পারবো না। খুব জ্যাম রুটে দশ মিনিটের রাস্তা প্রায় এক ঘন্টার মতো লেগে গিয়েছে। খুবই হতাশাজনক। আইন শৃঙ্খলা বাহিনী আছে, তারপরে কিছু করার নাই। এই যে অটোগুলোর কারণে ওরা দিক বিদিক ছুটে চলে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন।